breakfast দিতে হবে, তার জন্য আমাদেরকে ঘুমিয়ে রাখছে।
কে বলেছে?
তুমি এত ভালো রান্না করেছো, ভালো না হয়ে থাকতে পারে? হ্যাঁ বল, তাই না? বেসিক্যালি এত ভালো রান্নার থেকে এত যত্ন করে খাওয়াচ্ছে, এই যত্নটাই দরকার। রান্নাটা গুলি মারো, মুখের টেস্ট আজ এটা হবে কাল এটা, বাট এই যে আতিথেয়তা, যত্ন করে খাওয়ানো, এটাই আমার কাছে।
দেখে নে, দেখে নে। আরে মজা পাচ্ছি গো। ও
উঠেই নাকি breakfast দিতে হবে, তার জন্য আমাদেরকে ঘুমিয়ে রাখছে।
কে বলেছে? আমি তো কখন থেকে উঠাচ্ছি, কখন
এই বললো কিনা বল?
না বলেনি।
থেকে উঠাচ্ছি, কখন থেকে উঠাচ্ছি।
তুই তো চিটিং বাজ।
কাকিমা ওই দিক থেকে বলছে চেঁচিয়ে চেঁচিয়ে ওঠ রে ওঠ রে।
আরে কখন থেকে উঠাচ্ছি, চল ব্রেকফাস্টটা রেডি হয়ে গেছে।
চ, উঠতে বলছে এবার ওঠ না, উঠতে বলছে এবার ওঠ।
তুইও?
না।
গুড মর্নিং, আজকে লাস্ট ডে, আজকে চলে যাওয়া। তো সকাল সকাল উঠে গেছি, আর ব্রেক হ্যাঁ সকালে চা বিস্কিট দিয়ে দিয়েছে, ফেভারিট এই বিস্কিট আর এই চা।
বড় লোকই কেটে যায় যেন।
এরকম হয় খেতে গিয়ে দাড়িতে পড়ে গেছে, দাড়িতে। ভালো। প্রতিদিন যেই মেনুর কথা শুনতাম, যেই রান্নার কথা শুনতাম, ফাইনালি সেইটা আজকে রান্না হয়েছে, তা খেতে দিয়েছে। হ্যাঁ ম্যাগি খেতে দিয়েছে, আর এখানে কেকও আছে। হ্যাঁ তো ভালোই সেবা যত্ন করেছে, চাপ নেই। আজকে লাস্ট দিন, আজকে একটু অত্যাচার করছে ঠিকই, বাট ঠিক আছে চলো, কি করা যাবে আর, বিনা পয়সা থাকছি খাচ্ছি, এটুকু তো অত্যাচার সহ্য করতে হবে, কি বলো? আজকে শেষ দিন, আর আজকের আপ্যায়ন চল আর আজকের আপ্যায়ন চলছে। এই হলো এটা ফ্রাইড রাইস, এখানে চিকেন, এখানে ফুলকপি, এটা এটা হলো কি বেগুনি। না শুরু করছি, কাকিমা কষ্ট করে বানিয়েছে। আর এই দিকে বসে পড়েছে ভাত নিয়ে। কেন ভাত খাওয়ার রহস্যটা না, ভাত খাওয়ার রহস্যটা কি?
এই যে খাবো তো ফ্রাইড রাইস।
ভাত খেলে কি গ্ল্যামার বেশি থাকে না দেখতে সুন্দর হয়?
অত অয়েলি ফুড আমি খাই না, প্রেফার করি না।
বাবা ব্যাপারই আলাদা। ভালো খেতে, খাও খাও।
হুম,
আমি বসে আছি আর দু সাইডে দুজন খেতে শুরু করে দিয়েছে, এরকম পাবলিক।
তোর মতো ভিডিও করার চক্কর আমাদের নেই।
তুমি এত ভালো রান্না করেছো, ভালো না হয়ে থাকতে পারে? হ্যাঁ বল, তাই না? বেসিক্যালি এত ভালো রান্নার থেকে এত যত্ন করে খাওয়াচ্ছে, এই যত্নটাই দরকার। রান্নাটা গুলি মারো, মুখের টেস্ট আজ এটা হবে কাল এটা, বাট এই যে আতিথেয়তা, যত্ন করে খাওয়ানো, এটাই আমার কাছে।
দেখে নে, দেখে নে, শিখে নে।
শিখে নিচ্ছি।
না গো,
কার কথা? এর কথায়? এর কথা ধরলে তো মনে করবো। এবার যাওয়ার পালা, তার জন্য সব রেডি ফেডি হয়ে গেছি।
আবার ওইটা, আবার এটা কি? এগুলো কিন্তু আমি আমি কিন্তু আমি ইয়ে করবো।
তো রেডি ফেডি হয়ে গেছি, একটু থাকতেও বললি না, ঠিক আছে, আর কিছু বলার নেই।
এত জ্বালালে কি করে বলি বল থাকতে।
সেটাই তো, আর কি করবো, তাড়িয়ে দিচ্ছে। যাই হোক যাই, আবার আসবো যদি কোনো সময় ও ডাকে, না ডাকলে আসবো। আসবো আবার?
হ্যাঁ আসিস, হ্যাঁ বলছি, আসি আসিস।
বলছিস? বলছিস তো আসিস, আমের সময় আসবো?
হুম হুম হুম,
ঠিক আছে আসবো, ঠিক আছে। কাকিমা এত ভালো, কাকিমা
আম কুড়ানো এই গাছের গোড়াতেই ওকে আম কুড়াতে বলবো।
একদম এখান থেকে আম কুড়াবো। আর কাকিমা এত আদর যত্ন করেছে তো আসতেই হবে, তাই না?
তাই না?
আরেকজন দাদু যাচ্ছে মুড়ি দিয়ে।
আমাকে কি অখাদ্য।
তুষার শোন, ভালো থাকিস, ভদ্র হয়ে থাকিস, মা মা মায়ের কথা শুনে চলবি, বাড়িতে ঠান্ডা মাথায় থাকবি, আমাদের সাথেও ঠান্ডা মাথায় থাকবি, ঠিক আছে? কোনো রকম বাজে ব্যবহার করবি না, ভদ্র হয়ে থাকবি।
আচ্ছা
তুই যথেষ্ট ভালো ছেলে, ঠিক আছে?
আচ্ছা,
আরো ভালো হবি, উন্নতি করবি,
মানে এইগুলো কি ভিডিও করে ডায়লগটা দিতে হবে?
এইটুকুই প্রার্থনা।
মানে মানলাম যে ডায়লগ this ভালো, বাট ভিডিও করে ডায়লগটা দিতে হবে
কি আগে ভালো ছেলে ছিল, এখন ভালো নেই? কি রে, কি বলছিস? সবাই দেখবে কিন্তু, ভালো নেই কেন রে?
মা বললে পরে বলবে কি তুমি অবাধ্য বলেছো তো, তাহলে
বল ভালো হয়ে যাব, বল ব্লগে বল, বল যে মা ভালো হয়ে যাব, বল বল ভালো হয়ে যাব, বল ভালো হয়ে যাব, মাকে বল, বল যে সব কথা শুনবো।
কেন ভাই? ভালো হতে কেন যাবো?
চল টাটা।
কি এই যে না স্টেশন
আমার দিকে দিবি না, এটা করলি ঠিক করলি না, আমি আর আসবো না, ঠিক আছে?
আসিস আবার। হ্যাঁ টাটা।
টাটা।
ই এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা। কাকিমা আবার এলো, টাটা।
হ্যাঁ, আর পৌঁছে ফোন করো। হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ
টাটা।
টাটা।
টাটা।